হোটেল থেকে ফ্রিতে খাবার খাওয়ার আজব টেকনিক।
ভাইয়া আপনাদের আর কিছু লাগবে?
না লাগলি জানাবানি একবারে।
আচ্ছা ঠিক আছে।
কি ভাই, কোনো সমস্যা?
না না কিছু না, এই জুতো জোড়া বাইরে ছিল তো তাই ভিতরে ঢুকে দিলাম।
না ভাই, আপনার এই কাজটা করা একদমই উচিত হয়নি।
মানে বুঝলাম না ভাই, আপনি কি কাজের কথা করছেন?
এই যে আপনি আমার জুতো ঠিক করে দিচ্ছেন, এটা তো আমি ঠিক করে নিতে পারতাম।
ও এই কথা ভাই, আপনারা হচ্ছে আমার কাস্টমার, আপনাকে একটা ইজ্জত সম্মান আছে না? আচ্ছা আপনাকে আর কিছু লাগলে কন।
আর কিছু? এই মাসের বেতন পাইছি আজকে, মানি ব্যাগ ভরা টাহা, তুই কি আর কিছু খাবি?
কি কয়, মানি ব্যাগ ভরা টাকা? ওরে আল্লাহ।
হয় খাবো ভাই, আপাতত একটা ঠান্ডা পানি নিয়ে আসেন।
ঠিক আছে ভাই, আমি কড়া ঠান্ডা পানি এনে দিচ্ছি।
এই ওনাদের মাছের বড় মাথাটা আর রোস্ট দিছো?
হয় দিছি।
ওরা কি আর কিছু চাইছে?
হয়, ওরা কড়া একটা ঠান্ডা পানি চাইছে।
আচ্ছা ঠিক আছে, ওইটা দিয়ে আসো। আর ওনাদের কাছে শুনবা আমাদের এই স্বাদের কিচেনে স্পেশাল চিকেন বিরিয়ানি পাওয়া যায়, সেটা তারা খাবে কিনা।
আচ্ছা ঠিক আছে।
হুম, সেই রকম স্বাদ।
তোর চিকেনে যেমন স্বাদ, আমার মাছের মাথাও ঠিক তেমন স্বাদ।
শুধু তাই না ভাই, আমাকে এই জায়গায় যা খাবেন তাই দিয়ে স্বাদ। আমাকে এখানে স্পেশাল বিরিয়ানি পাওয়া যায়, একটু টেস্ট করে দেখতে পারেন।
কি করছেন ভাই? এই তাহলে একটা চিকেন বিরিয়ানিও খা না।
ওরে ভাই, মাসের শুরুতে কটা টাকা পেলাম, তা কি তুই একবারে শেষ করে দিবি? তাছাড়া তুই তো খাচ্ছিস, আর রাখবি কোয়ানে?
কি তুই আমার কয়টা খাতে আইনা অপমান করতেছিস? খাবো না তোরটা।
আচ্ছা আচ্ছা তুই খা, আমি দেখতেছি। ভাই আমাকে বাড়ির জন্য দূরে পার্সেল দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে পার্সেল, আর কিছু লাগলে বইলেন।
না আমাকে আর কিছু লাগবে না। তাহলে আমাকে কয়টা হয়েছে?
ভাই আপনাকে আটশো দশ টাকা বিল হইছে, আপনারা আটশো টাকা দিয়েন।
আটশো টাকা।
জি।
আরে আমার মানিব্যাগ কই? মানিব্যাগ গেল কই? এদিকে পড়লো নাই? এ ভাই আমার মানিব্যাগ দিয়েছেন নাই?
না তো ভাই, এই জায়গায় কোনো মানি ব্যাগ দেখিনি।
কি এনি ঢুকার আগেও তো আমি পকেটে মানি ব্যাগ দিয়েছি, নিচে টিচে পড়িস নেই?
না না ভাই, নিচে পড়িনি, নিচে বললি তো আমি দেখতাম। আর তাছাড়া তো টেনশন করতেছেন কি জানি, পরে এক সময় দিয়ে যায়েন।
এই কি হয়েছে এই জায়গা?
না না কিছু হয়নি, উনটা আমার পরিচিত, উনাকে বিল আমি দিয়ে দিবানি। ভাই ভাই এখন যান যান যান।
আমার পরিচিত, বিল আমি দিচ্ছি। আরে ঠাকুই, হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি দেই? কি ভাবিসিস, মানি ব্যাগ ভরা টাহা আজকে তুই বিল দিবি?
কি হয়েছে?
নামাজন কিছু হয়নি, এই বিলটা আমার বেতনের থেকে কাইটে নিয়েন। শালার কি ভাবলাম আর কি হয়ে গেল, মানি ব্যাগ ফাঁকা, আমার বেতনটাই চলে গেল।